আদালত কক্ষে বিচারকের সামনে সাংবাদিককে মারধর। সন্ত্রাসী বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার হয়ে কারাবন্দী সাংবাদিক মঞ্জুরুল আলমের জামিন শুনানি চলাকালে মারধরের শিকার হয়েছেন সময় টিভির প্রতিবেদক আসিফ হুসাইন। আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এজলাস কক্ষে সময় টিভির ওই সাংবাদিককে আইনজীবীরা মারধর করেছেন। ভুক্তভোগী সাংবাদিক ও প্রত্যক্ষদর্শী আইনজীবীদের সঙ্গে কথা বলে জানা গেছে, সন্ত্রাসী বিরোধী আইনে গ্রেপ্তার বহিষ্কৃত আওয়ামী লীগ নেতা আব্দুল লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না জামিনের শুনানির দিন ধার্য ছিল আজ। লতিফ সিদ্দিকীকে আদালতে হাজির না করলেও সাংবাদিক মঞ্জুরুল আলমকে কারাগার থেকে আদালত কক্ষে তোলা হয়। এজলাস কক্ষে তখন উপস্থিত ছিলেন বাংলার আউটলুকের নির্বাহী সম্পাদক মুক্তাদির রশিদ রোমিও। ঘটনার প্রত্যক্ষদর্শী এই সাংবাদিক বলেন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ ও বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে পুলিশ বাঁশি বাজিয়ে আদালতে হাজির করে। তখন মঞ্জুরুল আলম পান্নাকে বিধ্বস্ত দেখা যায়। এ সময় মঞ্জুরুল আলম পুলিশের উদ্দেশ্যে বলেন, আপনারা এমন কেন করছেন? আমি তো আপনাদের শত্রু নই। এ সময় আমি সাংবাদিক পান্নাকে জিজ্ঞাসা করি, ভাই, আপনাকে কি জেলের ভেতরে নির্যাতন করা হয়েছে? সাংবাদিক পান্না উত্তর দেন, না। সাংবাদিক মুক্তাদির রহমান সাংবাদিক মুক্তাদির রশিদ বলেন, আমি যখন মঞ্জুরুল আলমের সঙ্গে কথা বলছিলাম তখন আদালত কক্ষে উপস্থিত আইনজীবী মহিউদ্দিন মাহি আমার কোর্ট থেকে বের হয়ে যাওয়ার জন্য ধমকাতে থাকেন। তখন আমি বলি, আদালত কক্ষ থেকে বের করে দেওয়ার ক্ষমতা কেবল বিচারকের আছে, উনি বললে বের হয়ে যাব, উনাকে বলতে দিন। মুক্তাদির রশিদ বলেন, আমি যখন আইনজীবী মহিউদ্দিনকে কথা বলি তিনি আমাকে মারধর করতে উদ্যত হন। এক পর্যায়ে মারধরের শিকার হন জানিয়ে সময় টিভির সাংবাদিক সময় টিভির সাংবাদিক আসিফ হুসাইন বলেন, আমি আইনজীবী মহিউদ্দিন মাহিকে ভাই বলেছিলাম, উনি সাংবাদিক। একথা বলার সঙ্গে সঙ্গে আইনজীবী মহিউদ্দিন আমাকে ঘুষি মারেন। তখন আমার হাতে থাকা টেলিভিশনের বুমটি উঁচু করে আমি বিচারকের উদ্দেশ্যে বলতে থাকি, আমাকে মারধর করা হচ্ছে। আমি একথা বলার সঙ্গে সঙ্গে বেশ কয়েকজন আইনজীবী আমাকে এলোপাথারি কিল ঘুষি দিতে থাকেন। তখন আমার দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। এক পর্যায়ে আদালতের উচ্চকক্ষে উপস্থিত সহকারী public prosecutor A P P Kaiyum Hossain, Manjurul আলমের আইনজীবী ফারজানা ইয়াসমিন সহ অন্যান্য আইনজীবীরা উপস্থিত সাংবাদিক ভাইরা আমাকে মারধরের হাত থেকে রক্ষা করেন। আমি এর বিচার চাই।